না, ছেলেদের সাথে আমি এখন পর্যন্ত খেলিনি, আর আমাদের খেলাটা হচ্ছে মেয়েদের সাথে, সো ছেলেদের সাথে খেলার চান্স নেই। আর এটা অনেক রিস্কি ছেলেদের সাথে খেলা, কারণ ছেলেরা মেয়েদের থেকে একটু বেশি স্ট্রং হয়। সো কার হাত, আর এখানে স্পেশালি জন আছে, জয় আছে, আর অনেকে আছে যারা অনেক স্ট্রং। আমার মনে হয় তাদের সাথে খেলতে গেলে যদি কারো গায়ে কোনো কারণে টাচ টাচ লাগে একদম, <laughs> সো আমি এই রিস্ক নিতে চাই না, আমি মেয়েদের সাথেই খেলছি এখন পর্যন্ত। না, কারণ হচ্ছে আমি এটা হলে অনেক কম সাজা হয়ে যাবে, অপছন্দের তো খুব কম মানুষ আছে জীবনে দুই, হ্যাঁ, কিন্তু আমার এতটা শক্তি নেই, সে যেটা ডিজার্ভ করে ওই শক্তিটা আমার নেই, বাট আপনাকে দিয়ে আমি দেওয়াতে পারি, কারণ আমার মনে হচ্ছে আপনি আমার চেয়ে অনেক বেশি আপনার এনার্জি, আপনি যদি মারেন আমার জেদটা পূরণ হতে পারে।
ওর উপরে, তাই না?
কোনো কিছুতেই ছেলেদের সাথে খেলা, সো ইয়া না, রিয়েলি
একটা ইন্টারভিউতে বলছে, আপনি কি তার নায়িকা হতে চান?
I don't think so উনি খুব ভালো অ্যাক্টিং করবে, because অ্যাক্টিংয়ের বিজ্ঞাপন আর আপনার মানে বিগ স্ক্রিন সিনেমা কখনোই এক না।
খুবই ভালো বিজ্ঞাপনে করে। সাকিব আল হাসান সবকিছু পারে, সাকিব আল হাসান সব পারে,
ওকে, সব কিছু পারে, সেটা খেলার ক্ষেত্রে হতে পারে, বাট অ্যাক্টিং ক্ষেত্রে আম সরি, আমার মনে হয় না সাকিব আল হাসান নায়ক হতে পারবে।
ও সবকিছুই পারে।
ওকে, মেবি, বাট তাহলে আমরা অপেক্ষা করি দেখি তার।
His name is Shakib Al Hasan.
ওকে, তাহলে আমরা অপেক্ষা করি, যদি আমরা ভালো নায়ক পাই তাহলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো। যদি আমরা সাকিব আল হাসান অলরাউন্ডার, আমাদের গর্ব, সে যেহেতু এখন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি, সে যদি এখন আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে আসে আমাদের জন্য ভালো।
আপনি নায়িকা হতে চান কিনা তার?
না, হতে চাই না।
কেন?
কারণ হচ্ছে আমি নিউ কোয়ার্টিসের সাথে যখন কাজ করেছি অনেক বেশি সাফার করেছি, এক টেক অনেকবার নিতে হয়েছে, হয়তো আমার সাথে যখন সিনিয়র কেউ কাজ করেছে সেম প্রবলেম হয়েছে। সো আমি আসলে যে কিনা মানে একদমই অন্য একটা জায়গা থেকে এসে ফার্স্ট এতে, হ্যাঁ he is a star, সেটা ডিফারেন্ট জায়গায়, সিনেমার জায়গায় তো না, সো সেক্ষেত্রে না, আমি চাই না।
আপনার জ্ঞাতার্থে জানাই, লাস্ট 10 ইয়ার্স বিজ্ঞাপনে এক নাম্বার। ইনফ্যাক্ট ওর টেক নাকি খুব ভালো, ওর টেক নাকি, হ্যাঁ, বিজ্ঞাপনে খুবই ভালো অভিনয় করে,
ওনার পরিচয় আপনারা আমাকে নতুন করে দিতে হবে না, he is a allrounder, I know him, but আপনি আমাকে জিজ্ঞেস করেন যদি সে সিনেমার হিরো হয় সেক্ষেত্রে কি? সো আমার কাছে মনে হয় না সিনেমার হিরো ক্ষেত্রে ওনাকে আমি দেখেছি, ওনার বিজ্ঞাপনে দেখেছি উনি অ্যাক্টিং করে, ওনার অনেক বিজ্ঞাপনে দেখা হয়েছে, বাট আমার মনে হয়নি যে উনি সিনেমার হিরোর জন্য পারফেক্ট।
খুবই কনফিডেন্ট সে বলছে খুব ভালো করবো আমি।
মেবি সে ভালো করবে, সে কারণ আমাদের নিজেদের প্রতিভা নিজে জানি, সো মেবি উনি ভালো করবে, so hope for the best. উনি আসুক, আমরা চাই সিনেমায় আসলে আমাদের সিনেমার উন্নতি হবে, আরও অনেক মেয়েরা তখন তার যে ফ্যানরা আছে তারাও নায়িকা হতে আসবে, সো আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন নায়ক নায়িকাও অনেক দরকার,
কিন্তু নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত না?
অবশ্যই দেওয়া উচিত।
তো আপনি কেন অভিনয় করতে চান না?
ও অভিনয় করতে চায় না, একদিক হচ্ছে উনি অনেক বড় স্টার, হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের star as a player, but অ্যাক্টিংয়ের ক্ষেত্রে আসলে জিনিসটা কি হবে আমি জানি না, আমি সেজন্য বললাম। এনজয় করছি, ডিফারেন্ট সব কিছুই ভালো লাগে, ডিফারেন্ট কোনো কিছু ট্রাই করতে অনেক বেশি মজা পাই, অনেক ভালো লাগছে।
কখনো কি ফুটবল খেলা হয়েছে না এই প্রথম?
না, this is the first time, আগে কখনো খেলা হয় নাই।
ভয় লাগে?
না, ভয় কেন লাগবে, খেলাই তো। এটা দেওয়ার বিষয়টা আসলে ছোটোবেলা হয়তো স্কুলটা ছিল গার্লস স্কুল, বাট কোচিং টোচিংয়ে তো ছেলে বন্ধু ছিল সব সময়। আর হচ্ছে এখানে আসলে শুধু ছেলেদের সাথে খেলার বিষয়টা না, ছেলেরা তো আমি যখন থেকে মিডিয়ায় কাজ করছি তখন থেকে তো সবাই কলিগ, সো এটা আসলে নতুন কিছু না, এটা মানে এত টেনশনের কিছু নেই, ছেলেরা যারা আছে সবাই তো কলিগস। কোন খেলোয়াড় ভক্ত? আসলে ফুটবলের ক্ষেত্রে আসলেই বলবো মেসি। মেসির খেলা আসলে আমার মনে হয় আপনারা সবাই ভালোবাসেন। জার্সি পরে কাল দেখবেন আমাদের টিমের জার্সি পরা, কাল না পরশু দিন। সো আমাদের দেশের বাংলাদেশের জার্সি নর্মালি যদি বলেন যে জার্সি পরে আর্জেন্টিনা দল পছন্দ করে, মানে না যে আর্জেন্টিনা জার্সি পরে কখনো মাঠে দেখবেন, সেটা না। যদি এমন সুযোগ আসতো কখনো বাংলাদেশের হয়ে খেলতে পারা, ওই সৌভাগ্য তো নেই। সো এখন আমাদের টিমের যে জার্সি হবে সেটা পরে দেখবেন। সব কিছুই কঠিন আসলে। আরামের বাইরে আপনি যেটাই করবেন, ঘরের বাইরে গিয়ে যে কাজ, সেটা তো আসলে সম্পূর্ণই দুটো জিনিসই কঠিন। প্রতিটার প্রতিভা ডিফারেন্ট, খেলার প্রতিভাটা একরকম, অ্যাক্টিংয়ের প্রতিভাটা আমি মনে করি খেলার চেয়ে খেলা মাঠে খেলছে এনার্জি অনেক বেশি প্রয়োজন, অনেক স্ট্যামিনা দরকার, সেটা একটা। কিন্তু অ্যাক্টিংয়ের ক্ষেত্রে আসলে আমার মনে হয় একটু টাফ, কারণ অ্যাক্টিংয়ে একটা মানুষকে ডিফারেন্ট ডিফারেন্ট রোল প্লে করতে হয় এবং ডিফারেন্টভাবে নিজেকে প্রেজেন্ট করতে হয়। এক একজন মানুষের মন খারাপ থাকলেও যদি তার অ্যাক্টিং করতে হয়, সেখানে হ্যাপিনেসে সেটা করতে হয়। সো অ্যাক্টিংটা আসলে আমার মনে হয় আরেকটু বেশি কষ্টের কথা বলবো না, প্রতিভার জায়গা থেকে অ্যাক্টিংয়ের একদম দুইটা ডিফারেন্ট, দুইটা কেন আসলে এক করা পসিবল না। ক্রিকেটের মধ্যে বাংলাদেশের যদি হয় ডেফিনেটলি বাংলাদেশ ফার্স্ট আসতেছে। সো বাংলাদেশের মধ্যে আসলে সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা আগে মানে খুব ভালো লাগতো ওনাকে। তারপর আর আছে তো অনেকে, সবাইকে ভালো লাগে।